So hello what's up guys, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ইন্ডিয়ান বাইক গেম থ্রিডির নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে দারুণ কিছু মজা করতে যাব। তো আজকে আমরা এই যে রকেট লঞ্চার দেখছো, এই রকেট লঞ্চার দিয়ে আমরা সুন্দর সুন্দর দামি দামি গাড়িগুলো ফাটাবো। যেমন তোমাদের একটা দেখাই, এই যে এই গাড়ির উপরে একটা রকেট লঞ্চার মারার সাথে সাথে কিন্তু গাড়িটির জায়গায় শেষ হয়ে গেছে এবং এই গাড়িটা মারার সাথে সাথে দেখো এই গাড়িটাও শেষ। তো গাইস চলো আমরা জলদি একটা ফাঁকা জায়গায় যাই এবং সেখানে গিয়ে কিছু গাড়ি আনবো এবং সেই গাড়িগুলো আমরা ফাটাবো। এই যে দেখো আমি কাওয়াসাকি নিনজাটা নিয়ে নিলাম, আমার প্রিয় কাওয়াসাকি নিনজাটি নিয়ে এখন আমরা গায়ে গায়ে করে চলে যাব। তো আমার মনে হয় এয়ারপোর্টের দিকে যাওয়া অনেক বেটার হবে, কারণ এইখানে অনেক গাড়ি, বড় বড় গাড়ি একসাথে কিন্তু আনা যাবে এবং সুন্দরভাবে ফাটিয়ে ফেলা যাবে। তো গাইস চলো বেশি কথা না বলে আমরা শুরু করি মেন কাজ। তো বন্ধুরা দেখো আমি কিছু কাওয়াসাকি নিনজা গাড়ি এখানে নিয়ে এসেছি এবং এই গাড়িগুলা এই মুহূর্তে আমি কিন্তু ফাটিয়ে ফেলবো। তো তোমরা যারা যারা ভিডিও পছন্দ করো বা এই টাইপের ভিডিও পছন্দ করো লাইক করে ফেলো। তো গাইস চলো আমরা ফাটানোর জন্য রেডি হয়ে যাই। ও ভাই সাব দেখো এক একটা গাড়ি এক এক জায়গায় গিয়ে পড়েছে। ওই যে দেখো এই গাড়িটা কোথায় গিয়ে পড়েছে। তোমরা তো দেখলেই ধামাকা, কেবল তো শুরু, আরো অনেক ধামাকা রয়েছে। তো চলো বেশি দেরি না করে অন্য আরেকটি গাড়ি নিয়ে আসি, অন্য আরেকগুলো গাড়ি নিয়ে আসি এবং সেইগুলো ফাটানো শুরু করি। Let's go. Yup guys, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে কিছু দামি দামি গাড়ি, যেগুলা কিন্তু অনেক দামি গাড়ি। তো এই গাড়িগুলো আমরা এই মুহূর্তে ফাটিয়ে দিতে চলেছি, যেটা দেখতে খুবই সুন্দর লাগবে এবং খুবই মজা লাগতে পারে। তো আমি নিয়েছি নিয়ে নিয়েছি হাতে রকেট লঞ্চার অ্যান্ড then এই গাড়িটা ফাটিয়ে দিলাম। ও ভাই, গাড়ির জানলা কোথায় গিয়ে পড়েছে। এই গাড়ি দেখো, এই গাড়ির জানলা তো পুরো পুরো একদম গাড়ির উপরে। ও ওটা মিসফায়ার হয়ে গেছিল। আচ্ছা এইটা ফাটিয়ে দিলাম অ্যান্ড অ্যান্ড then এইটাও কিন্তু ফাটিয়ে দিলাম। আমার মনে হয় না এইরকম ছোট ছোট গাড়ি ফাটিয়ে কোনো মজা হবে। তো চলো আমরা বড় কোনো গাড়ি ফাটাই। তো গাইস দেখো আমি নিয়ে চলে এসেছি ট্রাক্টর, যেগুলো খুবই বড়। তো ট্রাক্টর ফাটাতে যাবো এখন। আমরা আমাদের ট্রাক্টরটা একটু ভিন্ন টাইপের ফাটানোর চেষ্টা করব। তো প্রথমত আমরা যেটা করব সেটা হলো আমরা ট্রাক্টর ফাটানোর জন্য কিছু স্টিকি বম নিয়ে নেব। আমি ট্রাক্টরের উপরে স্টিকি বম লাগিয়ে দিলাম, এইটাতেও কিছু লাগিয়ে দিই, সবগুলাতে অল্প অল্প করে লাগিয়ে দিই এবং দেখবো স্টিকি বমের দ্বারা কি ট্রাক্টর ফাটে নাকি রকেট লঞ্চের মাথায়। আবার তো এটা তো ফাটলো। আচ্ছা এটা দেখি। আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা স্টিকি বমগুলো অ্যাক্টিভ করে দিই। ও ওয়াই সব স্টিকি বম আমার তো মনে হয় একটা দিলে যথেষ্ট, সেটা ট্রাক্টরের ইঞ্জিন দিয়ে দেখো কিভাবে আগুন বের হচ্ছে। আচ্ছা গাইস চলো এবার আমরা অন্য কিছু ট্রাই করি। এবার আমরা ট্রাই করতে যাব মনস্টার ট্রাক।
তো দেখো গাইজ মনস্টারটা কো ভাই, আর মনস্টারটা কোথায়? ও ভাই সাব, আমার গলায় আটকে গেছিল। যাই হোক, আবারও লাফ মেরেছে। বড় বড় টায়ার ভাই, লাফ তো মারবে। আচ্ছা গাইজ চলো আমরা আরো কিছু মনস্টার ট্রাক এখানে নিয়ে আসি এবং দেখো মনস্টার ট্রাকগুলো কি আমরা আমাদের রকেট লঞ্চার দিয়ে ফাটাতে আদৌ পারবো কিনা। আরে ভাই এত জাম করতে আছে কেন, আসলে খুবই হাস্যকর। দেখো একটা ওইদিকে একটা এইদিকে, কোথায় কোথায় গিয়ে পড়তেছে। আচ্ছা গাইজ আমরা এখন যেটা করবো, আমরা রকেট লঞ্চার দিয়ে একটা মেরে দেখি। ও ভাই রে, একটা ইয়েতে তো মরে না, একটা গুলি দিয়ে মরে না, দুইটা রকেট লঞ্চার মারতে হয়। আচ্ছা স্টিকি বম সেট করে দিয়ে এটাতে কিছু স্টিকি বম দিয়ে যদি এটা মরে সহজে তাহলে তো অনেক ভালোই হয়। আচ্ছা আমরা স্টিকি বমটা অ্যাক্টিভ করে দিই। One two three let's go. ও ভাই সাব, স্টিকি বমে দেখো পুরা শেষ হয়ে গেছে। আচ্ছা এটার সাথে কি করা উচিত বলো? এটা গুলি দিয়ে মারে, সবগুলা সব রকম ট্রাই করলাম, এটা গুলি দিয়ে মারে। তো গাইস তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ইন্টারেস্টিং একটা জিনিস তোমাদেরকে দেখাবো। তো গাইস আমাদের হ্যাঁ এটা কিন্তু হয়ে গেল। আসলে অতটাও আর কি আকর ছিল না, এটা খুবই সহজ ছিল, কিন্তু ভিডিও লাস্টে তোমরা খুবই একটা ইউনিক, খুবই একটা হ্যাঁ দারুণ একটা জিনিস দেখতে যাচ্ছ এবং তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ রয়েছে। তো আমরা এখানে কিছু বাইক আর কি চিটকোটের মাধ্যমে এনেছি, বাইক আনলাম, গাড়ি আনলাম। ওরে ভাই রে ভাই, দুইটা গাড়ি একসাথে হওয়ার সাথে দেখছো কি অবস্থা। আচ্ছা এই গাড়িগুলাতে কিছু স্টিকি বম ফেলে দিই এবং দেখবো যে আসলে ধামাকাটা কত সুন্দর হয়। আচ্ছা তো গাইজ এখানে তার প্রথমে এখানে ও ভাই সব ঘোস্ট রাইডার গাড়ি এখানে রাখার সাথে সাথে আমি তো ডাউন হয়েছি, আর গাড়িটা গেল কোথায়? ঘোস্ট রাইডার গাড়িটা আগুন ধরিয়ে দিল। আচ্ছা আমরা এটাকে আবার তো ফাটিয়ে দিলাম। তারপর ঘোস্ট রাইডার বাইকটা কোথায় গেল রে ভাই সাব? ওই যে দেখো ওইখানে পড়ে আছে। ভাই রে ভাই, ঘোস্ট রাইডার বাইকটা কিন্তু এমনই। তো তোমরা ঘোস্ট রাইড বাইক বাইকটা নিতে চাইলে তোমরা আর কি চারটা পাঁচটা ডায়াল করলে চলে আসবে। তো গাইজ এখন আমাদের এই ইন্টারেস্টিং জিনিসটা দেখার বিষয় যে আসলে ঘোস্ট রাইডার বাইক তো সবাইকে ফাটাইকে ফাটানো যায় কিনা। আমি তো ফাটাতে পারতাছি না ভাই, স্টিকি বম দিয়ে ট্রাই করে দেখি পারি কিনা। স্টিকি বম দিয়ে যদি ফাটে তাহলে তো অনেক ভালো হয়, কারণ স্টিক বম খুব কাজে আসে। চলো অ্যাক্টিভ করে দিই, এবার হয়তো বা ফেটে গেছে। না ভাই ফাটে নাই। তো তোমাদের কাছে চ্যালেঞ্জ হলো তোমরা পারলে ফাটিয়ে দেখাও, আর যদি ফাটাতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো আজকের মতো ছিল এতটুকুই। এমন সুন্দর সুন্দর এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করো।